আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বাজিদ বোস্তামি আছি। এখন বন্ধুরা কথা বলবো রায়হান রাফির মানে তুফান ছবি নিয়ে। মানে এই ছবিটার একটা মানে আজকে একটা গান আসবে, মানে টাইটেল সং, মানে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, মানে মানে খুবই মানে এক্সাইটেড একটা গান, মানে যেটা নব্বই দশকের মানুষ মানে যে টাইপের আর কি গান শুনতো, মানে ওই ধরনের একটা মানে গান নিয়ে আসবে, একটা মানে অন্যরকম একটা মানে ই পাইবেন, ফিল পাইবেন গানটার ভিতর। গানটা একটুখানি চটকি গেলে ওনারা একটু ছাড়ছে, আপনারা একটু শোনেন, আমি গানটা শুনছি, আমার কাছে মানে ভালোই লাগছে। আপনাদের কাছে কি কার কাছে কিরকম লাগে সেটা একটু লাগে উড়া ধুরা শুনলেন তো, মানে অস্থির একটা গান, অস্থির ভাই, মানে এই নেট পাড়া একদম গরম করে দিয়ে ফেলাবে। এই শুধু এই একটা লাইনই মানে মানে সবাই মানে মুখে মুখে চলে যাবে। এটা নিয়ে যে কত মানে ই হবে আল্লাহ ভালো জানে, দেন কি বলে টিকটক হবে, একমাত্র আল্লাহ পাকই ভালো জানে, মানে অস্থির। মানে আপনাদের কাছে আসলে কার কাছে কি রকম লাগছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে ভাই বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। এখানে মানে শাকিব খান, নুসরাত ফারিয়া, সরি নুসরাত ফারিয়া না তো মিমি চক্রবর্তী, মানে এদের মানে পারফরমেন্স দেখা যাবে, আরো অন্যান্য আর্টিস্ট থাকবে, মানে খুবই মানে আমার কাছে মানে অস্থির হয়েছে ভাই, মানে একদম মানে ফাটাই ফেলাইবে, মানে নেট পাড়ায় মানে এই একটা গানে এখন মনে করেন যে শাকিব খান এমনিতে যেসব গান নিয়ে আসে মানে উড়া দুরা মানে একদম নেট পাড়া গরম করে ফেলে। আর এই গানটা তো এমনিতেই, এই গান তো মানে পার্টি সং তো একদম ফাটাই ফেলাইবে। যাক, আপনাদের কাছে কার কাছে কিরকম লাগছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করলেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।